নমস্কার, কেমন আছেন সবাই? Sanchitar Rannaghore আরেকটি দুর্দান্ত রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা জল খাবার করে দেখাবো বা সন্ধ্যের খাবার। আমি আজকে করব মুগ ডাল আর পনির দিয়ে পিৎজা। প্রথমে আমি এখানে 2 কাপ মতন মুগ ডাল আমি বেশ কিছুক্ষণ হলো 5-6 ঘন্টা, অতক্ষণ লাগে না, 1.5 ঘন্টা ভেজালেই হয়, আমি ভিজিয়ে রেখেছি। এই ডালটা একদম ফুলে ডবল হয়ে গেছে। এই ডালটাকে আমি বেটে নেব, সেই জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এই ডালটাকে আমি একটু জল ঝরিয়ে নিলাম, মিক্সিতে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো, এই ডালের মধ্যে আমি দিয়ে দেবো 3 চামচ মতন টক দই, 3 চামচ 3.5 চামচ মতন দিলাম। ডালটা আমি খুব ভালো করে এই টক দই দিয়ে বেটে নেব। ততক্ষণ আমি এখানে একটা মোজারেলা চিজটা আমি একটু গ্রেট করে নেব। আমি অর্ধেকটা চিজ আগে গ্রেট করে নিলাম, লাগলে পরে আরও খানিকটা নেব। এবার এই পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। সামান্য একটু জল দিয়ে আমি লেগে থাকা এই মুগ ডাল পেস্টটা, বেশি জল দেওয়া যাবে না কিন্তু, আমি দিয়ে দিলাম খুব সামান্য। এবার এই ডাল বাটাটার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প গোলমরিচের গুঁড়ো। এবার এই মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা ইনো, পুরোটা দেব না, পুরোটা দিলে কিন্তু বেশি ফুলে যাবে, তখন ভালো লাগবে না। দিয়ে আমি এটা মিশিয়ে নেব। আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে 2 চামচ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি রান্নাটা শুরু করব। তাই গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। প্যান খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার একদম কম আঁচে, একদম লো না আবার মিডিয়ামও না, তার মাঝখানে কম আঁচে প্যানটা আগে একটু তেল ব্রাশ করে নেব। অল্প গরম হয়ে গেছে। এবার পিৎজার বেসটা আমি তৈরি করব। এইভাবে দিয়ে একটু ছড়িয়ে দেব, একদম পাতলা না, দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার একদম আঁচটাকে লো করে দিয়েছি, দেখুন হয়ে গেছে, কি সুন্দর বেস হয়েছে। এইভাবে আমি কটা বেস আগে তৈরি করে নেব। আর একটাও তৈরি হয়ে গেল, দেখুন পেছনটা কি সুন্দর হয়েছে।
এইভাবে সব কটা আমি ভেজে নেব। বেসগুলো সব তৈরি হয়ে গেছে। এবার কিছু সবজি না, কিছু বেল পেপার মানে ক্যাপসিকাম, হলুদ, লাল, সবুজ, যে কোনো একটা নিলেও হবে, আমার কাছে ছিল তাই আমি কেটে নিলাম। সবুজ, লাল, হলুদ। এখানে আছে পেঁয়াজ কিছু, এটা টমেটো, টমেটোর দানাটা ফেলে আমি টুকরো টুকরো করে নিয়েছি, আর কিছু পনির। এগুলোকে আমি একসাথে মিশিয়ে দেব। এর মধ্যে লবণ দেব না, লবণ দিলে জল উঠে যাবে, সেই জন্য এমনি শুধু মিশিয়ে নিচ্ছি। এবার একটা বেস নিয়ে এর উপরে আমি পিৎজা আর পাস্তা সস, বাজারে সব দোকান মোটামুটি মুদিখানার দোকান বা স্টেশনারি দোকানগুলোতে কিনতে পাওয়া যায় পিৎজা আর পিৎজা পাস্তা সস, এই সসটা আমি এর উপরে দিয়ে দিলাম। এর উপরে দেব এই যে সবজি, তিন রকমের পেপার মানে বেল পেপার, ক্যাপসিকাম, পেঁয়াজ, পনির আর টমেটো যে মিশিয়ে রেখেছি, এটা আমি ছড়িয়ে দেব। সুন্দর লাগছে দেখুন, দেখতেই সুন্দর লাগছে, খেতে আরও সুন্দর লাগে। এবার এর উপরে দেব অল্প একটু লবণ, আর দেব পাস্তা সিজনিং বা মিক্স হার্বস বা অরিগ্যানো, যা খুশি একটু ছড়িয়ে দিলাম। আর দিচ্ছি অল্প চিলি ফ্লেক্স। দিয়ে দেব এই যে মোজারেলা চিজ, আমি গ্রেট করে রাখলাম মোজারেলা চিজ দিয়ে ঢাকা দিয়ে হতে দেব কিছুক্ষণ। কি সুন্দর লাগছে দেখুন, পুরো পিৎজাটা আমার রেডি, দারুণ লাগছে। আমি মিনিট দুয়েক এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম। এইভাবে প্রতিটা পিৎজা আমি গড়ে নেব। তাই দিয়ে দিলাম আর একটা বেস পাস্তা পিৎজা সস, দিয়ে দিলাম আবার কুচো করে রাখা বেল পেপার, টমেটো, পেঁয়াজ আর পনির। দিচ্ছি অল্প লবণ, দিচ্ছি পিৎজা সিজনিং, অরিগ্যানো, আর দেবো অল্প চিলি ফ্লেক্স, ওপর থেকে দিয়ে দেবো মোজারেলা চিজ। আবার মিনিট দুয়েক ঢেকে দেবো। দেখুন আর একটা হয়ে গেল 2 মিনিট বাদে, 2 না 3 মিনিট মতন লাগলো। কি সুন্দর লাগছে দেখতে। সব কটা তৈরি করে নিয়েছি, দেখুন এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, কি বলবো। এবার একটু ওপর থেকে আর একটু করে অরিগ্যানো, একটু করে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলেই রেডি। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। তবে আজকের মতন আসি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অনেক ভালোবাসা।